তিতাস নদীর তীরে সড়কের পাশে অত্যন্ত মনোরম পরিবেশে উদ্বোধন হল চিলি পয়েন্ট চাইনিজ ও অ্যারাবিয়ান রেস্টুরেন্ট। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, Brahmanbaria প্রতিনিধি। আখাউড়া থেকে বাদল আহমেদ খান।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার তিতাস নদীর তীরে সড়কের পাশে অত্যন্ত মনোরম পরিবেশে উদ্বোধন হল চিলি পয়েন্ট চাইনিজ ও অ্যারাবিয়ান রেস্টুরেন্টটি। শুক্রবার বিকেলে জমকালো আয়োজনে দোয়ার মাধ্যমে উদ্বোধন করা হয় এই রেস্টুরেন্টটি। এ সময় জেলার বিভিন্ন স্থান থেকে নানা শ্রেণী পেশার মানুষ উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া পৌর ডিগ্রি কলেজের সভাপতি A B M Mominul Haque, Brahmanbaria জেলা বিআরডিবি চেয়ারম্যান আলী আজম, পৌর বিএনপির সাধারণ সম্পাদক Alhaj Mizanur Rahman, additional P P advocate Shah Alam, additional P P advocate Yasin Mia, B D B L bank manager Saiduddin, S I Rezaul Karim, S I Mahbub, S I Nurul Islam, Maasranga টেলিভিশনের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি ও ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের কার্যকরী সদস্য আশিক মান্নান হিমেল, শিপন মিয়া, ইয়ারুফ ভুইয়া, শাহিন মিয়া, শফিকুল্লাহ, নান্নু মিয়া ও লুৎফুর রহমান আশিক, আলী আকরাম খন্দকার স্বপন ও শাহ মুক্তা সহ প্রমুখ। এ সময় চিলি পয়েন্ট চাইনিজ ও অ্যারাবিয়ান রেস্টুরেন্টের ম্যানেজিং ডিরেক্টর মোজাফফর হক জানান, আমরা সাধারণ মানুষের বিনোদন ও খাবার মানসম্পন্ন করার পাশাপাশি সবাই গুণগত মান অক্ষুণ্ণ রাখার ব্যাপারে সবসময় সচেষ্ট থাকব। গ্রাহকদের সন্তুষ্টি আমাদের সন্তুষ্টি। সেবার মানের মাধ্যমে আমরা কাস্টমারদের হৃদয় জয় করব। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের দোয়ায় যারা উপস্থিত ছিলেন সবাইকে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা এখানে একটা রেস্টুরেন্ট করছি বিজনেসের পাশাপাশি কিছু বিনোদন দেওয়ার জন্য। আমাদের শহরের লোকজন এখন এদিকে যাতায়াত করে এবং বাচ্চারা আসে বিনোদনের জন্য। আমরা একটা রেস্টুরেন্ট করছি, সবাই দোয়া করবেন আমরা যাতে খাবারের মান ধরে রাখতে পারি এবং আপনাদের দোয়ায় যাতে সেবা দিতে পারি। আমাদের জন্য দোয়া করবেন আর সবাই আসবেন। সবাইকে আমার পক্ষ থেকে আমন্ত্রণ, সবাই আমাদের রেস্টুরেন্টে আসবে। চিলি পয়েন্ট, আমাদের রেস্টুরেন্টের নাম Chilli Point Chinese and Arabian restaurant.
কি কি Item থাকবে?
আইটেম এই যে Chinese item, fast food, Arabian, এসব আইটেম থাকবে। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।